বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যেই ডিভাইসটি দেখতে পাচ্ছি এটা নাম হচ্ছে rectifier. এটার মেইন কাজই হচ্ছে একটা এসিকে DC তে রূপান্তরিত করা। দুশো বিশ ভোল্টেজ এসিরে আপনি এটার ইনপুটে দিলে আউটপুটে DC বেরিয়ে আসবে। এটা হচ্ছে আপনার এই যে এখানে দেখা লিখে আছে দেখেন প্লাস AC প্লাস, এটা ক্রস আকৃতিতে কাজ করে। তাহলে এটা যেহেতু প্লাস লেখা আছে আর এটা AC লেখা আছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এইটা আর এটা হচ্ছে আউটপুট আর এই দুটো হচ্ছে ইনপুট, এই দুটো হচ্ছে ইনপুট, এই দুইটা ইনপুট। এই যে AC লেখা আছে এখানে, এখানে AC লেখা আছে, তাহলে আমরা দুশো বিশ ভোল্টেজের লাইন এখানে দিব, নিউট্রাল দিব এখানে, লাইন এখানে নিউট্রাল এখানে দিলে আমরা এখান থেকে প্লাস দুশো বিশ ভোল্টেজ দেই, মানে দুশো বিশ সিঙ্গেল ফেজ আমরা যত ভোল্টেজ দিবেন, দুশো বিশ ভোল্টেজ দেন আর একশো দশ ভোল্টেজ দেন, শুধু চব্বিশ ভোল্টেজ দেন, শুধু বারো ভোল্টেজ দেন, AC যে ভোল্টেজটা এখানে ইনপুটে দিবেন এই আউটপুটে ওই ভোল্টেজটা DC আকারে পাইবেন। তো আজকে আমাদের মেইন কাজ হচ্ছে এটার ভিতরে আসলে কিভাবে রেকটিফায়ারটা সেট করা আছে। আমরা জানি একটি rectifier বানানো হয় দুইটা চারটা ডায়োড দিয়ে, এটার আবার ব্রিজ circuit ও বলে, ব্রিজ circuit ও বলে। তো চারটা ডায়োড দিয়ে একটা rectifier circuit তৈরি করা হয়। ওই চারটি ডায়োডের ক্রস আকৃতিতেই কানেকশান করা হয় এভাবে। তো ওইটা circuit ও আমাদের অন্য ভিডিওতে আছে, আপনারা চাইলে আমাদের ভিডিওতে দেখতে পাবেন যে circuit কীভাবে করা আছে। আজকে আমরা এটা ভিজুয়ালি দেখাচ্ছি যে এটা হচ্ছে সেই rectifier যার মাধ্যমে এসিকে DC তে রূপান্তর করা হয়। তো অবশ্যই আপনারা দেখবেন যে এটা এই দেখেন এখানে প্লাস, হ্যাঁ আমি আবার বলতেছি এখানে প্লাস, তাহলে আবার এই প্লাস আর এটা হচ্ছে মাইনাস, এই দুইটা আউটপুট। আর দেখেন এখানে লেখা আছে AC, AC লেখা আছে, তাহলে এটা হচ্ছে দুশো বিশ ভোল্টেজের লাইন। আর তাহলে এটার বিপরীতে যেটা আছে কৌণিক ক্রস আকৃতিতে যেটা আছে বিপরীতে, এটা হচ্ছে নিউট্রাল। তাহলে আমরা এই দুইটা দিয়ে ইনপুট দিলে এই দুইটা দিয়ে আউটপুট পেয়ে যাবো। এই হচ্ছে আমাদের আজকে এটার পরিচিতি। আর এটার ভিতরে আমাদের ওই circuit অনুযায়ী যেভাবে সাইডটা ডায়োড কৌণিকভাবে কানেকশান করা থাকে ওইভাবে কানেকশান করা আছে, জাস্ট এটুকুই। ধন্যবাদ সবাইকে।